আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেসেঞ্জারে অ্যাক্টিভেশন বন্ধ করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। ভিডিওটিকে স্কিপ টেনে টেনে ভিডিওটি দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো আপনি যদি লাইনে থাকেন তাহলে কিন্তু আপনার বন্ধু কিন্তু কখনোই দেখবেন আপনি লাইনে আছেন কি না। আপনি কিন্তু তাদেরকে কিন্তু মেসেজ করতে পারবেন, বাট আপনাকে কিন্তু কেউ লাইনে দেখবে না। ওকে, অ্যাক্টিভেশন মেসেঞ্জারে অ্যাক্টিভেশন কীভাবে বন্ধ করবেন, তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর পাশে বেল বাটনটি বাজিয়ে দিন। 500 সাবস্ক্রাইবার কিন্তু অল্প কিছু আছে, আর সাবস্ক্রাইব হলেই কিন্তু আমাদের 500 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা সবাই মিলে কমপ্লিট করে দেন। আর এত কথা না বলে আমরা এখন ভিডিওটি শুরু করি। তো ফার্স্টে আমাদের কী করা লাগবে, ফার্স্টে আমরা চলে যাবো কোথায়, আমরা চলে যাবো হচ্ছে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাতে। ওকে, তো আমরা মেসেঞ্জারে একটি ক্লিক করে দিব। তো মেসেঞ্জারে ক্লিক করার পর এখান থেকে আমরা কী করব, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে কিন্তু এই যে থ্রি লাইন আছে, তো থ্রি লাইনে একটি আপনারা ক্লিক করে দিবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর যেখান থেকে আপনারা কী করবেন, এই যে এখান থেকে চলে যাবেন হচ্ছে এই যে এখান থেকে সেটিংসে একটি ক্লিক করে দিবেন। এই যে এখান থেকে সেটিংসে ক্লিক করে দিবেন অ্যাক্টিভেশন বন্ধ করার জন্য। তো সেটিংসে আসার পর তারপর কী করে রাখবে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে যেখান থেকে দেখতে পাচ্ছেন active status, তো এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাসে একটি আপনারা ক্লিক করে দিবেন। তো active status click করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের সামনে কিন্তু এই যে এই অন অফার কিন্তু একটা বাটন আছে, ওকে এখান থেকে দেখতে পাচ্ছেন শো উইথ এয়ার অ্যাক্টিভ। তো এইটা কিন্তু বন্ধ করে দিলে আপনাদের কিন্তু আপনারা লাইনে থাকার পরও কিন্তু আপনাদের কেউ লাইনে দেখবে না, এটা যদি বন্ধ করে দেন, এটা যদি এখান থেকে বন্ধ করে দেন। তো আমরা যদি এটা এখান থেকে বন্ধ করে দিই তাহলে যেখান থেকে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন এই যে। তো এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড করতে পারেন, এখান থেকে 1 ঘন্টার জন্য করতে পারেন, তারপর হচ্ছে 8 ঘন্টা, ওই অনেকগুলো আছে। তো এখান থেকে আনলিমিটেড আপনারা করবেন। এই যে এখান থেকে আনলিমিটেড করলে কী হবে, আপনাদের যদি আপনার লাইন অল টাইম যদি লাইনে থাকেন তাহলে কিন্তু আপনাদের কোনো সময় কিন্তু লাইনে দেখাবে না। তো এটা দেখার পরে এই যে এখান থেকে নিচের দিকে যে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের অ্যাক্টিভেশন এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এভাবে মূলত আপনারা অ্যাক্টিভেশন বন্ধ করতে পারবেন মেসেঞ্জারে। তো ভিডিওটি দেখে যদি একটু হেল্প মনে হয় ভিডিওটিতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলে জুড়ে থাকবেন। 500 সাবস্ক্রাইবার কিন্তু অতি শীঘ্রই আমাদের 500 সাবস্ক্রাইব কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।